আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুনিয়ার সবচেয়ে সহজভাবে চিকেন মোমো রেসিপি। যারা মোমোর বাস দিতে পারেন না তারাও এই মোমোর বাস দিয়ে নিতে পারবেন। এতটা সহজভাবে আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার। আর সাথে থাকবে সস রেসিপি। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। তা আমি হচ্ছে এখানে কিছু চিকেন কিমা নিয়েছি। আমি মুরগির বুকের মাংস হচ্ছে ভালো করে ধুয়ে ব্লান্ডার করে নিয়েছি। এখন এখানে হচ্ছে কিছু উপকরণ দিব। 1 চা চামচ আদা রসুন বাটা আর হচ্ছে কাঁচামরিচ কুচি। জালটা হচ্ছে আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। দিয়েছি হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়ে একটি পেঁয়াজ কুচি, একটি টমেটো কুচি। টমেটোর পরিবর্তে এখানে আপনারা গাজরও দিতে পারেন। দিয়েছি 1 চা চামচ সয়া সস, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব একটু লেবুর রস। অবশ্যই লেবুর রসটা দিবেন, তাহলে আর চিকেনের গন্ধটা আসবে না, খুব ভালো লাগে খেতে। এখন ভালো করে সব উপকরণ একসাথে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব হচ্ছে একেবারে গরম তেল। তেলটা আমি একেবারে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিব। ভালো করে হচ্ছে মশলাগুলো চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আমি এই চিকেনটা এক পাশে রেখে দিব। এখানে আমি 1.5 কাপ হচ্ছে আটা নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ ভালো করে আটার সাথে মিশিয়ে তারপরে এখানে আমি গরম পানি নিয়েছি। গরম পানি দিয়ে হচ্ছে কাইটা তৈরি করলে একটু সিদ্ধ সিদ্ধ হয়। যখন আমরা মোমো তৈরি করব তখন আর আঠালো ভাবটা কম থাকবে, মোমো তৈরি করতে সুবিধা হবে। তবে আপনারা চাইলে শুধু নর্মাল ঠান্ডা পানি দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি কাই ভালো করে মলে নিয়েছি। এখন এই কাইগুলো আমি দুই ভাগে ভাগ করে নিব। তা আমি দুই ভাগে ভাগ করে এক ভাগ হচ্ছে ঢেকে রেখে দিয়েছি, না হলে উপর থেকে রাই হয়ে যাবে। আর এখানে কিছু আটা দিয়ে এখন বড় একটা রুটি বেলে নিব। রুটিটা হচ্ছে একেবারে পাতলাও হবে না, আবার একেবারে মোটাও হবে না। গরম পানি দিয়ে হচ্ছে কাই তৈরি করলে রুটি বেলার সুবিধা আছে, রুটিটা তাড়াতাড়ি বড় হয়ে যায়। বড় করে একটা রুটি বেলে নিব। রুটিটা একেবারে পাতলাও হবে না, আবার একেবারে মোটাও হবে না, আপনাদেরকে দেখিয়ে বুঝে নিতে হবে। এখন হচ্ছে আমি একটা বয়মের চাবা দিয়ে ছোট ছোট রুটি কেটে নিব। আপনারা যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন। একটা বড় রুটি থেকে অনেকগুলো ছোট ছোট রুটি হবে। আর আমার 1.5 কাপ আটা থেকে অনেকগুলো মোমো হয়েছে মাশাআল্লাহ। আমি রুটিগুলো উঠিয়ে নিচ্ছি। আমি আগে সবগুলো ছোট ছোট রুটি তৈরি করে নিব।
দেখেন কতগুলো ছোট রুটি হয়েছে, 1.5 কাপ আটা থেকে অনেকগুলো মোমো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে দেখেন এই কাজটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, একেবারে সহজ, শুধু মাঝখান থেকে টেনে নিলে কুচির মতো হয়ে যাবে। তারপরে উল্টা পিট করে এক পাশে চিকেন কিমা দিয়ে অন্য পাশ দিয়ে লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে এভাবে মুড়িয়ে নিতে পারেন কিংবা এমনিতেও রাখতে পারেন ঝিনুকের মতো, তবে আমি বেশি মোড়াবো না, আমি এমনিতেই ঝিনুক মোমো বানিয়েছি। ঝিনুক মোমো দেখতে খুবই সুন্দর লাগে আর অল্প সময়ের মধ্যে অনেকগুলো মোমো তৈরি করা যায়। যারা কখনো মোমো বানান নাই তারাও এই মোমো তৈরি করে নিতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগে। দেখেন একেবারে ঝিনুকের মতো হয়েছে না দেখতে। তা আমি এই একইভাবে সবগুলো মোমো তৈরি করে নিব। আমি অল্প সময়ের মধ্যে অনেকগুলো মোমো তৈরি করেছি। তা আমি চেষ্টা করেছি একেবারে সহজভাবে দেখানোর জন্য, কারণ অনেকে হচ্ছে মোমোর শেপটা দিতে পারে না, ডিজাইনটা করতে পারে না। তো এই মোমো যেই কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবেন। তা আমি অল্প সময়ের মধ্যে দেখেন কতগুলো মোমো তৈরি করে নিয়েছি আর মাশাআল্লাহ দেখতেও খুবই সুন্দর হয়েছে। এখন আমি ভাপ দিয়ে নিব। আমি রাইস কুকারে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি, পাতিলে দিয়েছি আগে পানি, তারপরে স্ট্রেনার দিয়ে এর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি একটা একটা করে মোমো দিয়ে দিব। একেবারে ঝিনুকের মতো মনে হচ্ছে মোমোগুলো দেখতে। আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য আমি 15 মিনিট দিয়েছি, আপনারা চাইলে 10 মিনিটও দিতে পারেন। তো এই মোমোগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এখানে হচ্ছে আমি একটা সস তৈরি করে নিচ্ছি। এখানে কিছু শুকনো মরিচ আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিব আমি একেবারে গরম করা তেল। দেখেন তেল দেওয়ার সাথে সাথে মরিচের কালার চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই সময়। দিয়ে দিয়েছি 1 চা চামচ সাদা তিল, দিয়ে দিব হচ্ছে টমেটো সস 2 চা চামচ, দিয়ে দিব 1 চা চামচ সয়া সস, দিয়ে দিয়েছি একটু লবণ, তারপরে হচ্ছে হাফ চা চামচ চিনি, দিয়েছি পানি। এখন সব উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এই সসটা খেতে মোমোর সাথে এতটা মজার হয়, একবার হলেও বানিয়ে খাবেন। আর এই পর্যন্ত যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইকে হচ্ছে আমার সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তো দেখেন এই মোমোগুলো কতটা সফট হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এই সিদ্ধ করা মোমোর উপরে আমি সেই তৈরি করা সস ঢেলে দিব।
সসের সাথে ভালো করে মোমো মাখিয়ে নিব। তো আপনারা হচ্ছে আমার এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন মোমো তৈরি করা কতটা সহজ। একবার হলো এই প্রসেসে মোমো তৈরি করে খাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক আমার এই ছোট্ট চ্যানেলের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।